নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন Sanyasi doctor YouTube channel. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে নূতন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের বিষয় থাকছে অ্যালকফ ডিএক্স সিরাপ, অর্থাৎ ক্লোরফেনিরামাইন মিলেট এবং ডেক্সট্রোমেথরফেন হাইড্রোক্লোরাইড মিশ্রিত সিরাপ। এই সিরাপটি কী কাজে ব্যবহার করা হয়, কারা কারা খেতে পারবে, সমস্ত বিষয় আমরা আজকে জানব। এই অ্যালকফ ডিএক্স সিরাপটি অ্যালকেম কোম্পানি প্রস্তুত করেছে। এটি একশো এমএল এর সিরাপ। এটি যাদের সর্দি, কাশি, জ্বর এবং গলা খুসখুস করা, এছাড়া যাদের অ্যালার্জি থেকে সর্দি নাকে আসা, নাক দিয়ে জল পড়া এবং তার সঙ্গে সামান্য খুসখুসে বা ঘুষঘুষে কাশি, তারা এই সিরাপটি খেতে পারবে। এই সিরাপটি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য আমরা বলে থাকি, যেহেতু আমাদের এখানে প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও করা হয়ে থাকে। তো আঠারো বছরের বেশি বয়স যাদের, তারা দু চামচ করে, এই যে চামচ, এই চামচের দু চামচ করে খেতে পারে দিনে দুবার, যদি বেশি কাশি সর্দি হয়ে থাকে। আর যদি সামান্য কম হয়ে থাকে তাহলে এক চামচ করে খেতে পারে। এছাড়া এই চামচ খুলেও এখানেও দু চামচ করে খেতে পারে যদি একটু সামান্য হয়ে থাকে। তো এছাড়া যাদের সর্দি পাতলা, মানে নাক দিয়ে জল পড়ছে, হেঁচি হচ্ছে, তারা এই সিরাপটি খেলে খুবই ভালো কাজ করে। যাদের সর্দি গাঢ় হয়ে গেছে, সর্দি শুকিয়ে গেছে আর কি, বুকে যাদের কাশলে কফ ওঠে না, তারা এই সিরাপটি ব্যবহার না করাই ভালো। যাদের তরল সর্দি, তারা এই সিরাপটি খাবেন। এই সিরাপটি সাধারণত যাদের প্রচণ্ড কাশি হয় তাদের পক্ষে খুবই ভালো। তবে সিরাপটি অবশ্যই আপনারা খাবেন, তবে যেন যদি সর্দি শুকিয়ে যায় বুকে, সর্দি কফ যদি না ওঠে, তাহলে সিরাপটি ব্যবহার করবেন না। সিরাপটি ব্যবহার করবেন যাদের কাশির সঙ্গে সঙ্গে কফ উঠছে বা নাক দিয়ে জল পড়ছে, রাত্রে ঘুমোতে পারছেন না, নাক মুখ এঁটে যাচ্ছে, এছাড়া নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছেন না, নাক জ্বালা করছে, গলা জ্বালা করছে, বিশেষ করে সকালের দিকে প্রচণ্ড কাশি হচ্ছে, এরকম ধরনের ব্যক্তিরা খেতে পারেন, খেলে খুবই কাজ করে। যাদের ঘুম হচ্ছে না, রাত্রিবেলায় ঘুম হয় না কাশির জন্য, তারা এই সিরাপটি অবশ্যই খাবেন। এবং এছাড়া যাদের ভোরবেলা বিশেষ করে বা সকালবেলা কাশি হয়, তাদেরকে আমি বলবো অবশ্যই কাশি কমবে। এবার এই কাশির সিরাপের সঙ্গে যদি জ্বর এর ওষুধ খাওয়া যায় বা যদি কারোর জ্বর হয়ে থাকে, শুধু কাশি নয়, কাশির সঙ্গে যদি কারোর জ্বর হয়ে থাকে, তাহলে অবশ্যই জ্বরের ওষুধ খাবেন বা প্যারাসিটামল খাবেন। সেটা আপনাদের বয়সের উপর নির্ভর করে জ্বরের ওষুধ খেতে হতে পারে। এছাড়া জ্বর যদি না হয়ে থাকে তাহলে জ্বরের ওষুধ না খাওয়াই ভালো। তো আমি তো জানি না আপনাদের কোনটা কোনো অসুবিধা হচ্ছে, তবে এই ওষুধ সম্পর্কে আজকে আলোচনা যেহেতু। এছাড়া এই ওষুধ খেয়েও যদি কমতে না চায়, অর্থাৎ কাশি যদি না কমে বা কাশি দেখা যাচ্ছে খেয়ে ওষুধ খেতে খেতে সর্দি গাঢ় হয়ে গেল, কফ উঠছে না, তাহলে সেক্ষেত্রে ভালো হতে লেট হলে সেক্ষেত্রে এর সঙ্গে অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন পড়ে। তো আপনার সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক খেতে পারেন এর সঙ্গে মিশিয়ে। তবে অ্যান্টিবায়োটিক সাধারণত ডাক্তাররা প্রাথমিক অবস্থায়।